Good morning from Serampore, আমার বাড়ি। আর তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। প্রচুর স্বপ্ন দেখো, জীবনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করো। আর আজ চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে বৈঁচির গোপালদাসপুরে রাখাল রাজা মন্দির। আর এখন ঘড়িতে সময় বলছে সাতটা ছাব্বিশ।
পৌঁছে গেলাম গোপালদাসপুরের রাখাল রাজা মন্দিরে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে নটা আঠাশ। তো চলো
থাকে না। শুনেছি নিধিবনে যেমন শ্রীকৃষ্ণ লীলা করেন, এখানেও রাত্রিবেলা রাখাল রাজা গরু চড়াতে বেরোন।
আমরা জানবো রাখাল রাজার ইতিহাস সম্বন্ধে, তো সঙ্গে থেকো।
পাঁচশো একর এখানে বন, এখানে জমি জায়গা গ্রাম কিচ্ছু ছিল না।
আচ্ছা। আচ্ছা।
মধ্যে কুঁড়ে করে স্বামী স্ত্রী থাকে। দিনের বেলায় যাই পাঁচ বাড়ি ভিক্ষে করে আনে, যা পাই ফুটিয়ে ঠাকুরকে নিবেদন করে এবং স্বামী স্ত্রী ওরা উভয়ে খায়। জমিদার কিন্তু রয়ে গেল।
আচ্ছা।
বলছে বাবা একটা কথা বলছি, আমরা তেষট্টি জন লোক খেলাম, আপনার ভাব যেমন কার তেমনি রইল।
হুম
এই কি ঠাকুর বাবা? বলছে বাবা গোপীনাথ। গোপীনাথ সাতশো বিঘে সম্পত্তি এই জঙ্গল আমার, আপনার গোপীনাথের নামে আমরা লিখে দেবো,
হুম আচ্ছা।
আপনাকে গ্রহণ করতে হবে। বলছে না বাবা আমি গ্রহণ করতে পারবো না। জমিদার বলছে বাবা একটা কথা বলছি, আপনার ঠাকুরের কাছে কিছু পয়সা নেই? বলছে হ্যাঁ আছে, প্রণামী পয়সা রাখেন আড়াইশো টাকা।
হুম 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 আচ্ছা।
বলে ওই আড়াইশো টাকা আমায় দেন, সম্পত্তি ঠাকুরের নামে লিখে দিলে।
আচ্ছা, লিখে লিখে দিল।
জমিদার যাবার সময় বলে গেল, বাবা এখানে কোনো গ্রাম নেই, যদি কোনো গ্রামের সৃষ্টি হয় আমার নাম হচ্ছে গোপাল দাস। তখন যেন গোপালদাসপুর নামে গ্রাম হয়।
আর এই জন্যই এই গ্রামের নাম গোপাল দাস।
স্বপ্নে বলছে, তুই যে রাখাল রাজ রাখাল রাজ করে পাগল হচ্ছিস, আমি তো চার দিন এসে পড়ে আছি এখানে। তখন বলছে যে কোথায় বাবা? বলছে কেন তোর যমুনার জলে আমি ভাসছি, এই যমুনার জলে।
এটা যমুনা নদী ছিল।
হ্যাঁ, দিয়ে স্বপ্নে পেল, এ কাঠ তুললো, নিম কাঠ।
আচ্ছা, কি কাঠ ছিল ওটা? নিম কাঠ। আচ্ছা
নিম বলছে বাগড়া পাড়া যা, আমার এক ভক্ত আছে সেখানে,
আচ্ছা
তার নাম হলো ভাস্কর। এই ভাস্করকে নিয়ে আসবি, ভাস্কর আমার মূর্তি তৈরি করবে। বারো বছরের ওই ছেলেকে কাঁধে করে নিয়ে চলে এলো রামকানু গোস্বামী। ওই ছেলে বসে বসে how how করে কাঁদছে কাঠের কাছে। আমি রাখাল রাজা দেখিনি, আমি এ কি করে রাখাল রাজা তৈরি করব? হ্যাঁ, তখন কাঠ বলছে, তুই কাঁদিস না, তুই কাজে লাগ, মূর্তি আমার মূর্তি আমি তৈরি হয়ে যাব। রামকানু গোস্বামীকে বলছে, বাবা আমি রাখাল রাজা তৈরি করব,
আচ্ছা
তো কিন্তু আমার আমার একটা কথা, একটা ঘর চাই। তো ওইদিকে তীরে একটা ভাড়ার ঘর আছে, ওই একদম কর্নাতে, ওই ঘরটাই কাঠটাকে পুড়ে দিল।
আচ্ছা,
দিয়ে বললে তালা দেন, বাইরে থেকে তালা দিয়ে দিল। বললে যখন খোলা ঘর দেখবেন তখন ঘরে ঢুকবেন, আর তা নাহলে জোর করে যেন ঘর খুলবেন না, তাহলে জগন্নাথের মতো হবে। আর যত যত কাঠ ছলে রাখাল রাজা মূর্তি দেখেছেন, একটা কাঠে সব হয়েছে, হাত পা মাথা একটা কাঠে।
তৈরি হতে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন রাত তিন দিন লাগলো।
আচ্ছা,
ভোরবেলায় চাবি আপনি খুলে গেল, ছেলে চলে হলো, তিনটে ছেলে হয়ে তার বংশধর হলো। হ্যাঁ, এবার গ্রাম সৃষ্টি হলো।
হুম হুম।
হ্যাঁ, এর নাম হয়ে গেল গোপালদাসপুর। ডান দিকে এই যে গোপীনাথ, আর বাঁ দিকে রঘুনাথ।
ডান দিকে গোপীনাথ। আচ্ছা আচ্ছা
রঘুনাথের কোনো ঘটনা পাইনি।
আচ্ছা,
আচ্ছা, ডান কেটে সব রাত্রিরে খাওয়া দাওয়া করে শুয়েছে। ইতসরে একজন প্রস্রাব পেয়ে গেছে।
হুম,
তা ও প্রস্রাব করতে গিয়ে দেখছে মাঠময় গরু নেমেছে, এক পাল গরু নেমেছে, নেমে সে কাঁচা ধান খাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এ দেখলে সব বলা, এ তো খাওয়া থেকে নষ্ট বেশি করবে। জমিতে গিয়ে দেখছে ধান যেমন তেমনি আছে, গরু নেই। প্রত্যাদেশ হচ্ছে, তুই খুশি মনে খাইয়ে যা, ওই হাঁড়ির ভাত শেষ হবে না।
বাহ।
হুম
তারাই চিন্তা হচ্ছে যে এতটুকু হাঁড়ির ভাত শেষ করতে পারলাম না।
হুম
এক পাল গরু দেখলাম ধান খাচ্ছে, গিয়ে দেখলাম ধান যেমন খাচ্ছে তেমনি আছে, একটাও গরু নেই।
কাছে গিয়ে দেখতে পেলাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কি ঠাকুর, আমরা কার সম্পত্তি দখল করতে এসেছি?
আচ্ছা
যে বাবা আপনার জমি আমরা দখল করতে এসেছিলাম, তাই রাখাল রাজের সম্পত্তি আমরা দখল করব না,
আচ্ছা
আমি রাখাল রাজের নামে লিখে দিয়ে গেলাম। এইভাবে রাখাল রাজের সেবা চলতে লাগলো, সেবা এখনো হচ্ছে। হ্যাঁ, আর এখনো রামকানু গোস্বামীর যে যাওয়া, তারা এই গোস্বামী গোষ্ঠীর সবাই
হুম আচ্ছা, এই ঠাকুরটা কত বছর আগেকার মানে এ হয়েছে?
দ্বাপর যুগে
দ্বাপর যুগে? আচ্ছা, মানে তো দ্বাপরে।
কংসবধ হয়েছে কখন? ওখানে এসেছিল ভক্তের টানে, কংসকে বধ করে আর ওখানে রইল না। মায়ের কাছে অনুমতি নিয়ে মা বললে, তুই গেলে আমি কি করে থাকবো?
হুম
তো তুমি যখন আমায় স্মরণ করবে তখনই তুমি আমায় দেখতে পাবে বলে এখানে।
আচ্ছা আচ্ছা।
আমার মন এখানে রাখাল রাজা বাঁশি বাজায় গোঠে, এই মন এখানে রাখাল রাজা বাঁশি বাজায় গোঠে।
এই হচ্ছে সেই যমুনা নদী, যদিও বা এখন আর নদী নেই, পুকুরে পরিণত হয়েছে। শুনেছি গ্রীষ্মকালে সমস্ত পুকুর খাল বিলের জল শুকিয়ে গেলেও এই পুকুরের জল কখনো শুকায় না, একই থাকে। এই জায়গাটা করেই নিমকাঠ ভেসে উঠেছিল, যা দিয়ে রাখাল রাজার মূর্তি তৈরি হয়েছিল। এই জায়গাটায় ভোগ খাওয়ানো হয়।
কত করে কুপন?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ। আর খাওয়াবে কখন?
খাওয়াবে দেড়টা দুটো।
দেড়টা দুটো থেকে, তাই তো?
হ্যাঁ।
Thank you. Kalna থেকে কত ভাড়া পড়বে?
কালনা কালনা থেকে এখানে রিজার্ভ গাড়ি আসবে তোমার ছশো টাকা।
ছশো টাকা। আচ্ছা ঠিক আছে, thank you. যারা যারা বাই রোড গোপালদাসপুর আসতে চাইছো তারা বৈঁচি পর্যন্ত এসে স্টেশনের দিকে মুখ করে সোজা চলে আসবে। তালার মোড় থেকে তোমাকে লেফট নিতে হবে, তাহলে তুমি চলে আসবে গোপালদাসপুর। বলি, যারা যারা ট্রেনে করে আসতে চাইছো তারা বৈঁচি স্টেশনে নেবে, টোটো ধরতে হবে। টোটো রিজার্ভ ছাড়া যায় না, রিজার্ভে মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো টাকা ভাড়া পড়বে। এবার তোমাদের বার্গেনিং করতে হবে, তোমরা
গোপালদাসপুর মন্দিরে আসতে পারো। আজকের এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আসতে চাইছে তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।